আজ বড়দিন পঁচিশে ডিসেম্বর সকাল থেকে বহরমপুরে ক্যাথলিক চার্চে মানুষের ভিড়। খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরাও মেতে উঠেছেন প্রভু যিশুর আরাধনায়। সুসজ্জিত চার্চে মানুষের ভিড় থেকে কে কি বলেছেন আমরা দেখব।
প্রভু যিশুর কাছে চাইবো সবাইকে যেন ঈশ্বরের শান্তি আশীর্বাদ সবাইকে দান করেন। প্রভু যীশু খ্রিস্ট ছোট্ট শিশুরূপে এই পৃথিবীতে এসেছিলেন, মানবপুত্র হয়ে অনেক যন্ত্রণা কষ্ট ভোগ করে। তা আমি চাইবো আজকের এই দিনে যেন প্রভু যিশুর আশীর্বাদ সবার অন্তরে বিরাজ করে আর প্রভু যিশুর আনন্দ সবাই উপভোগ করতে পারে।
প্রভুর কাছে চাইবো যেন আমার জীবনটা ভালোভাবে সুস্থভাবে যেন জীবনটা কেটে যায়।
প্রত্যেক বছরই কি পঁচিশে ডিসেম্বর আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
এবছর এবছর এসছেন পরিবারের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, পরিবারের সঙ্গে।
পঁচিশে ডিসেম্বর একটা বিশিষ্ট দিন, সবাই জানেন। এখনের এখন যে বাতাবরণ বইছে, সামাজিকতাটা আস্তে আস্তে ধ্বজভঙ্গ জায়গায় চলে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি জনমত স্বার্থে মন্দিরে হোক ঘণ্টা, গির্জায় হোক মন্দিরে হোক পুজো, গির্জায় হোক ঘণ্টা, মসজিদে হোক নামাজ, তো এই তিনটে নিয়ে আমরা সবসময় একই জায়গায় বসবাস করি, এক জায়গায় থাকি, এক জায়গায় উঠি। তাই আমি একজন অন্য ধর্মর মানুষ হয়েও আজকে আমরা গির্জাতে এসে পৌঁছেছি এই কারণে যে সামাজিকভাবে সামাজিকতাটা আগে প্রস্ফুটিত হোক, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসাটা সেভাবে তৈরি হোক। আর সমস্ত গ্লানি মুছে আজকে গির্জায় আসুন, গির্জায় বিভিন্ন রকম পারফরমেন্স হয়, সেই পারফরমেন্স দেখুন, আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
গোল্ডেন মোটরস জেলাবাসীর জন্য নিয়ে এলো শীতের মরশুমে দারুণ অফার। মাত্র এক টাকার ডাউন পেমেন্টে নিয়ে যান আপনাদের স্বপ্নের বাইক বা স্কুটার। রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে পারচেজ করলে রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। সুদের হার শূন্য পার্সেন্ট। এছাড়াও রয়েছে স্পট এক্সচেঞ্জ অফার। তিরিশ বছর ধরে মুর্শিদাবাদবাসীর সেবায় নিয়োজিত গোল্ডেন মোটরসে আজই আসুন। ঠিকানা Panchanantala, Baharampur, Murshidabad. Phone number nine two eight double nine double two nine three eight.